আমাদের প্রজেক্টের একটা পুকুরে সেচ দেওয়া হচ্ছে এবং সেখানে মাছ ধরার ইচ্ছে হলো, এ কারণে প্রজেক্টে বেড়াতে আসা আজাদ ভাইকে সাথে নিয়ে এখন সেদিকে যাব। তো আজাদ ভাই একটা ঘরে বসে আছে, এখন আজাদ ভাইকে সঙ্গে করে নেব।
চলেন চলেন, মাছ মারবো, মাছ মারবো, ভিডিও করবো, মাছ মারবো, চলেন। পানি উঠে গেছে, পানি একেবারে শেষ, চলেন।
কি মাছ আছে এটি?
বড় বড় মাছ আছে,
বোয়াল মাছ হলে আমি আসি।
বোয়াল মাছ আছে, ষাটি মাছ আছে, গসি মাছ আছে। চলেন চলেন, ওঠেন ওঠেন ওঠেন।
দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে, বডি আপনার জানা। চলেন, কাপড় লাগবে না, কাপড় তো মাখে যাবি।
কাপড় গায়ে দেবো।
আজাদ ভাই খুব আরাম করে আয়েশ করে মোবাইল দেখতেছিল, তো সেই অবস্থা থেকে তাকে উঠায় নিয়ে গেলাম। তো অঙ্গভঙ্গি দেখে মনে হলো তার খুব একটা মাছ মারার ইচ্ছে নেই। তারপর হাঁটি হাঁটি পা পা করে দুই ভাই রওনা করলাম রোদের মধ্যে। তো দেখতে পাচ্ছেন আজাদ ভাই একটু আগে খালিগা ছিল, খালিগা থেকে গেঞ্জি পরে চলে আসছে। গেঞ্জি পরে চলে আসছে মানে সে পুকুরে নামবে না বা তার খুব একটা ইচ্ছে নেই। তো তারপর চেষ্টা করব তাকে পুকুরে নামানোর জন্যে।
সেই ড্রাগন
দুটা ফুল, বহু ফুল ছিল, তার মধ্যে এখন এই দুটা আপাতত অবশিষ্ট আছে, ভিতরে আছে।
দুটো ফুল আছে, আরো ফুল আছে ভাই ভিতরে।
টোটাল বাগান মিলে 50-60টা আছে।
ভাই
সম্প্রতি একটা দুটো করে ফুল দেখা যাচ্ছে, তার মানে অচিরেই খুব বেশি আকারে ফুল দেখা
বড়
নাই,
যাবে। তো যখন বেশি আকারে ফুল আসবে তখন আপনাদেরকে সেই ভিডিওগুলো ইনশাল্লাহ দেখাবো।
তুলে ফেলা হয়েছে।
তো এখন আমরা যাচ্ছি মাছ ধরার জন্য। পুকুরটা সেচ দেওয়ার কারণ হচ্ছে এই যে ছোট পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ছোট পুকুরে আমরা রেণু ফেলছি। এই রেণুগুলো এই বড় পুকুরটা এখন পার করে দেব, কারণ এখানে রেণুগুলো অনেক বড় হয়ে গেছে বা এখানে আর জায়গার সংকুলন হবে না এবং ওখানে বাড়বে না।
বড় আকার থাকবে না।
আমরা যদি এই পুকুরটা এখানে পার করে দিই তাহলে খুব দ্রুত রেণুগুলো বড় হয়ে যাবে। রেণু এখন নাই, এখন ধানি হয়ে গেছে। তো ধানি আপনার 15 থেকে 20 দিন হয়ে গেলে সাধারণত পার করে দেওয়া যায়। তো আমাদের এখানে রেণুর প্রোডাকশন খুব ভালো হয়ে গেছে, মর্টালিটি কম ছিল, হিউজ পরিমাণে এখানে প্রোডাকশন হয়ে গেছে এবং এর জন্য দ্রুত এই পুকুরে পার করা উচিত। এই উদ্দেশ্যে আসলে পুকুরটা সেচ দেওয়া। তো দেখা গেল আজাদ ভাই শেষ পর্যন্ত নামলো না, ওনার নাকি পায়ে সমস্যা। অ্যাকচুয়ালি উনি নামবে না, ওনার খুব একটা ইচ্ছে নেই রোদের মধ্যে মাছ মারার। তো তারপরও আমি নামার জন্য মালখাসা মারলাম, মানে লুঙ্গির গিট্টু দিলাম, আসলে যেটাকে বলে হাঁটুর উপরে তুলে যেটাকে গ্রামে মালখাসা বলে, তো এই মালখাসা মারলাম এবং আমি পুকুরে নামা শুরু করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মাছ আছে। মাছগুলো খুব যে বড় তা নয়, এই মাছগুলো ছিল ধরেন 9 ইঞ্চি পরিমাণ কিছু আছে, এছাড়া বড় 2-4টা মাছ আছে। তো বড় যে মাছগুলো আছে বা ছোট যেগুলো আছে সবগুলোকে আমরা চাবো জীবিত আকারে ধরার, এবং জীবিত যেগুলো ধরবো সেগুলোকে আমরা অন্য আরেকটা পুকুরে ট্রান্সফার করে দেবো, আর যে মাছগুলো মরে যাবে সেগুলোকে আমরা খাওয়ার জন্য নেব। তো আমরা এর আগে জাল টানছি, জাল টেনে যত সম্ভব মাছ উঠাই নিছি, আর যেগুলো আছে সেগুলো জাল টেনে আরও উঠে নিতে পারতাম, কিন্তু উঠাই না নেওয়ার কারণ হচ্ছে আমাদের খাওয়ার জন্য কিছু মাছ রাখতে হবে। যা জীবিত আমরা তুলতে পারবো সেগুলো পার করে দেবো, আর যেগুলো জীবিত থাকবে না এগুলো আমরা খাওয়ার জন্য নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বুলবুল ভাই অলরেডি মাছ ধরা শুরু করে গেছে, আর ওই যে দূরে ওখানে রিমন মাছ ধরছে। আমরা যে মাছগুলোকে ধরবো বা আমাদের পুকুরে যে মাছগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন বড় কিছু আছে, বড় হলেও সেই বড় না, হয়তো হাফ কেজি 2-4টা আছে এবং 250 গ্রাম বা তার একটু বেশি কিছু আছে, আর অধিকাংশগুলোই 9 ইঞ্চি বা তার ছোট। পানি একেবারে কমে গেছে, আমরা মাছগুলো ধরা শুরু করেছি এবং মাছগুলো ছটফট করছে। তো আমরা যতটা সম্ভব জীবিত মাছ যতগুলো পারা যায় ততগুলো ধরবো, আর যেগুলো ধরা যাবে না সেগুলো আমরা খাবার জন্য নেব। এ কারণে খুব একটা এখানে আমাদের তাড়াহুড়ো নেই। রোদের তাপ এবং পানি না থাকায় এবং কাদো খেয়ে ফেলার দরুন কিছু কিছু মাছ অলরেডি মরে ভেসে উঠছে। তো যেগুলো মরে ভেসে উঠছে এগুলো নষ্ট হবে এমন নয়, মাছ আসলে নষ্ট হওয়ার কিছু নাই, এগুলো খাওয়া হবে। তো আমরা তারপরে যতটা সম্ভব যেগুলো জীবিত আছে সেগুলোকে তাড়াতাড়ি ধরছি এবং সেগুলোকে খালে ট্রান্সফার করে দিচ্ছি।
সাইতান সাইতান
তারপরে রিমন এখানে একটা ষাটি মাছ পাইছে, ষাটি মাছটা ধরছে। এখানে কিছু ষাটি মাছ, অনেকে সাইতন মাছ বলেন, অনেকে টাকি মাছ বলেন, তো আবার কেউ কেউ গড়াই মাছও বলেন। তো যাই হোক, এখানে অনেকগুলো টাকি মাছ বা ষাটি মাছ বা সাইতন মাছ আছে। তো সবগুলোকে আমাদের ধরে নিতে হবে। মাছ ধরার পর যে মাছগুলোকে আমরা বাঁচাতে পারিনি সেগুলোকে আমরা খাওয়ার জন্য নেওয়ার কথা আগে ছিল, এবং সেগুলোকে এখন উপরে উঠায় পানি দিয়ে ধুয়ে কাদো থেকে পরিষ্কার করে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ষাটি মাছগুলো এক একটা বিগ বিগ আকারের ষাটি মাছ, হয়তো বা 3টা 4টা বা হাইস্ট 5টা লাগবে কেজি হতে।
সাইতান এখানে এখানে কিন্তু আছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এত বড় ষাটি মাছ সাধারণত হয় না। এগুলো সাধারণত আপনার চাষের পুকুরে, বিশেষ করে যেখানে ছোট মাছ চাষ করা হয় সেই পুকুরে পাওয়া যায়।
বলুন ভাই, এই যে একটা, এই যে
এর থেকে অনেক বড় বড় হয়ে যায়, অনেক সময় হাফ কেজি পর্যন্ত হয় এমন নজিরও আছে বা আমি নিজেও দেখেছি। তো এখন আমাদের মাছগুলোকে আমরা পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়ার পর এগুলোকে আমরা ধুয়ে যতটা সম্ভব পরিষ্কার করে ফ্রিজে রেখে দেব। হয়তো সবগুলোকে কাটাই বাছাই করতে পারবো না, না বাছাই করেই পলিথিন করে বিভিন্ন ছোট ছোট টোপলা করে রেখে দেবো। পরবর্তীতে আমরা যেদিন করে খাবো বের করে খেয়ে ফেলবো। তো এখন আপনারা
একবারে পোটলা করে করে।
এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি।
জেলা, জেলা বলতে?
বসেই দাঁড়াবো।
হ্যাঁ।
মাছ ধরা হয়ে গেছে। যে মাছগুলো আমরা খাবার নিয়েছি সে মাছগুলো হেলাল এবং বুলবুল নিয়ে সামনে চলে যাচ্ছে। এগুলোকে আমরা এখন ফ্রিজে রেখে দেব। তো এখন এবং কিছু মাছ এখন আমরা খাওয়ার জন্য রান্না করব। মাছগুলোকে এখন আমরা বিভিন্ন টোপলা বা প্যাকেটজাত করছি, এগুলোকে আমরা ফ্রিজে রেখে দেব এবং যারা যারা মাছ ধরছে তাদেরকে কেজি খানিক করে দিচ্ছি এবং প্রজেক্টে আরও যারা আছে তাদের সবার জন্য একটা করে টোপলা দিচ্ছি। দেওয়ার পরে যে মাছগুলো অবশিষ্ট থাকবে সেগুলো ফ্রিজজাত করা হবে। আবারও আপনাদেরকে মাছ ধরার দৃশ্যে ফিরিয়ে আনলাম। মাছ ধরতে ধরতে আজকে আপনাদেরকে শুভ বিদায় জানাবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।